দর্শক আসসালামু আলাইকুম, শেখ টিভির নিয়মিত প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বরিশালের বানারীপাড়ায় প্রায় ৭ বছর পূর্বে টেম্পু মাহিন্দ্রা স্ট্যান্ড ফিরে পাওয়ায় ড্রাইভার ভাইদের উচ্ছ্বাসের চিত্র।
Audio Jungle.
আমি বরিশাল জেলা আলফা মাহেন্দ্র শ্রমিক ইউনিয়নের নির্বাচিত কার্যকরী সদস্য।
হ্যাঁ,
তো এখানে আমাদের 1975 সাল হইতে মাহেন্দ্র স্ট্যান্ড এই জায়গাটাই নির্ধারিত স্থান ছিল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইলে ভূমি অফিস সংলগ্ন এবং পাবলিক লাইব্রেরি সংলগ্ন।
হ্যাঁ,
তো আমাদের 75 সাল হইতে এবং 2015 সালে হঠাৎ করে সেবা পরিবহন নামে ডাকবাংলায় কতিপয় কিছু লোকজনে আনে এবং ওই সেবা গাড়িতে শাহিন মাস্টারের স্ত্রীকে বাস চাপা দেয়।
হ্যাঁ,
তো সেই সুবাদে আমাদের কোনো অপরাধ নাই। আমাদের মাহেন্দ্র এই পৌরসভায় বা টেম্পু কোনোদিন কোনো দুর্ঘটনায় কবলিত হয় নাই।
হুম
তো তাদের অপরাধে ওই অপরাধ আইয়া আমাদের ওই দোষে দোষী সাব্যস্ত করে আমাদের বের করে দেয়।
হুম
তো সর্বসম্মতি কেন্দ্রে আমাদের মেয়র মহোদয় এবং কাউন্সিলর বৃন্দ তাদের সদাই হয় এবং আমাদের পূর্বের জায়গায় ফিরে দেওয়ার তারা একটা সিদ্ধান্ত নেয় সবাই সম্মতি কেন্দ্রে।
হুম
তো আসলে আমরা এই অঙ্গীকারবদ্ধ যে আমাদের এখানে কয়েকটা স্কুল, তো স্কুলের সামনে কোনো গাড়ি রাখবে না এবং এই রাস্তায় গাড়ি চালাবে 10-এ, এবং এই অঙ্গীকারবদ্ধতেই আমরা আসছি।
হ্যাঁ।
এবং ইনশাল্লাহ এই জায়গাটায় আমরা এই জায়গাটার সাথে আমাদের সাথে একটা পরিবারের পারিবারিক সম্পর্ক এই বাজারের সাথে।
আসছেন বেশ ভালো কথা, কিন্তু কোনো প্রকার 20-এর ঊর্ধ্বে কোনো গাড়ি চালাবেন না। এই স্থান থেকে পৌরসভার মধ্যে, এই স্থান থেকে বিশেষ করে রায়হাট ব্রিজ পর্যন্ত 20-এর ঊর্ধ্বে কোনো গাড়ি চালাবেন না।
নিশ্চিত ছিলাম, আপনার মায়ায় আপনার দয়ায় আমরা আবার পূর্বের জায়গায় ফিরে এসেছি। এর জন্য আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের এই।
Audio Jungle.